আমি একটা জিনিস প্রায় শুনি যে ভাইয়া, দেশের বাইরে কীভাবে চাকরি পাওয়া যায়? আমার কাছে মনে হয় যে আমাদের দেশের বাইরে চাকরি করা যে আগ্রহটা, এটা খুব ইম্পর্টেন্ট। এটা তো প্রথমে থাকতেই হবে, নাহলে আসলে অ্যাসপিরেশন যদি না থাকে, অ্যাম্বিশন যদি বড় না হয়, আসলে দেশের গন্ডি ছেড়ে বাইরে যাওয়াটা ডিফিকাল্ট। মানে আমার তো চাইতে হবে প্রথম। সো that's right, এটা আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু পরের যে অংশটা, সেটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট। দেশের বাইরে যাওয়ার আগে স্পেসিফিকলি আমি বলতেছি যাদের পড়াশোনা শেষ, দেশের প্রথম কিছুদিন থাকতে হবে বা চার পাঁচ বছর দেশে কাজ করতে হবে, আর একটু বড় সময়, বা সবার পক্ষে আসলে প্রথম দিকে যাওয়ার হয়তো সুযোগ হবে না ফ্যামিলি অব্লিগেশন বা আর্থিক অবস্থা বা পারিপার্শ্বিক কারণে। সো তাদের জন্য এবং যারা আজকে দেশে আছেন, যারা আর্লি ক্যারিয়ারে আছেন, আপনাদের জন্য স্পেসিফিকলি বললাম যে আগে আপনি নিজের দেশে সেরা হওয়ার চেষ্টা করেন। আপনার দেশের ইন্ডাস্ট্রির মানুষ আপনাকে যাতে চেনে, আপনার ডিপার্টমেন্টের চেয়েও বাইরে, আপনার কোম্পানির চেয়েও বাইরে চিন্তা করতে হবে। যে ধরেন আপনি মার্কেটিং এ কাজ করেন, আপনার কোম্পানি যাতে জানে যে আমার মার্কেটিং এর বেস্ট রিসোর্স হচ্ছে এই মানুষটা, অথবা সবচেয়ে ভালো ট্যালেন্টেড যে ছেলেটা এটা হচ্ছে এই মানুষটা। সেটা যখন জানবে, আপনার কোম্পানির টপ ম্যানেজমেন্টও জানবে এবং আস্তে আস্তে উনিও হয়তো বিভিন্ন প্ল্যাটফর্মে আপনার কথা বলবেন বা আপনার এই যে চমৎকার ক্যাপাবিলিটি, এটা আসলে মানুষ জানতে পারবে। আর সেটা যদি নাও জানে, আপনার কাজ হবে জানানো, নিজের ঢোলটা একটু নিজেকে পেটাতে হবে। এটা ছাড়া অনেক সময় একটু স্লো হইতে পারে প্রসেস। আমাদের নিজের দেশে অনেক বেশি ভালো করার জন্য আমাদের প্রচন্ড সিনসিয়ার হইতে হবে। জানতে হবে আমার সামনে আমার সেক্টরে যে মানুষগুলি আমার চেয়ে অনেক আগে যাত্রাটা শুরু করছে বা অনেক দূর এগিয়ে গেছেন ইন টার্মস অফ ডেজিগনেশন বা অ্যাচিভমেন্ট, এদের কাউকে আমি নেটওয়ার্কে আনতে পারি কিনা, এনাদের কারোর সাথে পরিচিত হয়ে আমি তার কাছে মেন্টরশিপ চাইতে পারি কিনা। কারণ আপনি যে জার্নিটা নেন নাই, সেই জার্নিটা একা একা শুধু বই পড়ে আর ইউটিউব দেখে নেওয়াটা ডিফিকাল্ট। আমরা হয়তো অনেকেই সাকসেস স্টোরি দেখতে পারি যে ইউটিউব দেখে অনেক কিছু পড়ে ফেলছে, প্র্যাকটিক্যালি এটা কোটি কোটি মানুষের জন্য এটা আসলে প্র্যাকটিক্যাল না। সো আপনার খুঁজে বের করতে হবে আপনার চেয়ে একটু অ্যাডভান্স, দুইটা তিনটা স্টেপ যারা একটু এগিয়ে গেছে, মানে আপনার যাকে মনে হয় আসলে উনি কাজে ভালো এবং ভালো মানুষ, এই দুইটার কম্বিনেশনটা আমার কাছে পার্সোনালি খুব ইম্পর্টেন্ট। কারণ আমরা যদি শুধু কাজে ভালো লোক খুঁজে বের করি, এই লোকের ইনফ্লুয়েন্সের কারণে এবং সে যদি ভালো মানুষ না হয়, আপনার কিন্তু অন্যদিকে খারাপ ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি অবচেতনভাবেই ওনার কাছ থেকে কিছু খারাপ জিনিসও নিয়ে নেবেন, তো সেটা তো করার দরকার নেই। তো আমাদের খুঁজে বের করতে হবে যে আমার সেক্টরে আমার চেয়ে দুই তিন ধাপ এগিয়ে আছেন এবং মানুষটা ভালো, এরকম কাউকে পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় অ্যাপ্রোচ করেন, দশ জনকে অ্যাপ্রোচ করলে ইনশাল্লাহ দুইজন তো অ্যাকসেপ্ট করবেন। তাদের সাথে সিনসিয়ারলি বসেন, ওপেনলি বলেন যে ভাই আমি আমি জীবনে আরেকটু আগাতে চাই, আমি এতটুকু বুঝি, বাকি অংশটুকু আমি বুঝি না, বা আমাকে কীভাবে পরের স্টেপস গুলিতে যেতে হবে আমাকে একটু হেল্প করবেন। এবং উনি যদি এরপর আপনাকে সময় দেন, তাহলে তার কথাগুলি শোনার চেষ্টা করেন এবং তার সাথে ফ্রিকোয়েন্টলি বসার চেষ্টা করেন। তার সময়ের দাম অনেক বেশি, যাতে আপনি আসলে তার কাছ থেকে পাওয়া ফিডব্যাকগুলিকে নিয়ে যাতে আবার ওনাকে আপনি ফিডব্যাক দেন এবং আপনি যে সিনসিয়ারলি সেই ফিডব্যাকগুলির উপরে কাজ করতেছেন, তার সাজেশন অনুযায়ী চলতেছেন, এই জিনিসটা যাতে উনি বুঝতে পারেন, তাহলে আসলে উনি এই ব্যাপারটা অনেক বেশি ওন করবেন। এবং দেখবেন উনি আপনার হয়ে আসলে আপনার কথা ওনার আরো বন্ধুদের সাথে আলাপ করতেছেন, ওনার পিয়ারদের সাথে আলাপ করতেছেন এবং ওনার মাধ্যমে আপনার আরেকটা প্যাসিভ নেটওয়ার্ক তৈরি হয়ে যাবে। সো দেশের বাইরে তো যাওয়াই যাবে ইনশাল্লাহ, সেই গল্প করবো। কিন্তু আসেন দেশের ভেতরে আগে বড় হওয়ার রাস্তাটা খুঁজি, আগে যাতে আমাকে মানুষ চিনে এবং সেটা অথেন্টিক কারণে, মানে শুধুমাত্র মুখের কথা বা চাপাবাজি করে যাতে আমরা সে জায়গায় না পৌঁছাই, সেটা সাস্টেইনেবল হবে না। একটা দুইটা উদাহরণ থাকতে পারে যারা শুধু মুখের কারণে পৌঁছেছেন, সেটাও একটা ভালো স্কিল, ওইটা অন্য ডিফারেন্ট ডিসকাশন। কিন্তু আমাদের আসলে চেষ্টাটা অথেন্টিক জায়গায় থাকতে হবে, সিনসিয়ারলি একজন মেন্টরের খুঁজে বের করতে হবে এবং তার কথা শুনে কাজ করতে হবে। নিজের দেশে সেরা হওয়া সম্ভব। আমার দেশে এখনো অনেক সুযোগ আছে, মানুষ মানুষকে এখনো অনেক সময় দেয়, আমরা এতটা ম্যাটেরিয়ালিস্টিক এখনো হয়ে যাইনি। ইনশাল্লাহ আপনি ভালো করবেন এবং তারপর আমরা দেশ এবং দেশের বাইরে সব জায়গায় যেতে পারবো। Thank you.